হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখানে দেখতে পাত্রা কিছু ইউরিয়া সার আমি একটা বালতির মাঝে কিছু লইছি, এই যে। তো বেশ না, সামান্য লইছি আর আমি কিরার জারো দেওয়ার লাগিয়া। তো আগর দিন বিকালে বাজার থাকি আনাইছি 1 কেজি ইউরিয়া সার। তো অনেক দিন থাকি সার ঘরর মাঝে নাই, আর কিরার জারর মাঝে দিতে পারি না সার না থাকার কারণে। তো 1 কেজি আনাইছি, আনাইয়া পানি দিয়া আমি এখন দিমু। তো দুই তিন জারও আমি গোবর মাটি দিয়া রাখলাম কয়েকদিন, 4-5 দিন আগে, কিন্তু সারের পানি দেওয়া অইছে না। তো এমনে পানি তো দেই, ডেইলি দেই, ডেইলি যদি পানি না দেই, একদিন মাঝে রাখিয়া দেই পানি, কিন্তু সারের পানি দেওয়া অইছে না। আজকে কইলাম কিছু সারের পানি দেই। আর কিরাত একটু সার না দিলে দেখা যার কিরার গাছ এগুন আর বড় অর না। আর কোনো কোনো জিনিস আছে সার না দিলেও অয়। তো আমি ফরাস লাগাইছি, তো এখনো পর্যন্ত সার দিছি না ফরাসও, তো কোনো জাত সার দিছি না। আর ধনিয়া দুইবার ফালাইছি, কিন্তু কোনো জাত সার দিছি না। দুইটা ধনিয়া ফালাইয়া খাইলাম। এরপরে লাই গাছও বেশ সার দেওয়া লাগে না, আনা সারে অয়। আমার জাগার আর এই মাটিগুন বালা আছে, আর বলালা মাটি, এর লাগি সার না দিলে অয়, কিন্তু কিরার লাগি ঠিক নাই দেখা যায়। এই যে দেখো কিরা কিভাবে মরি যার সারা। তো গোবর মাটি দিয়া রাখছি, পানিও দেওয়া না, সারের পানিও দিয়ার না, এমনে পানিও দিয়ার না। 2 দিন অই গেছে আর সব পাতা মরি যার। ওই দুটার বাদে এইরকম অয়, মরি যায়। আর পানি দেওয়ার পরে দেখা যায় পাতাগুলা একটু আরি মানে পানি খাইয়া একটু মেলে, আর নাইলে এইরকম জোর খাইয়া বই থাকে। তো এক জারও দেখা যায় কিরা একটু চকুত লাগরা, এই যে জার ও জার। তো এই জার আমার ছেলে লাগাইছে, আমার ছোট ছেলে। তো ফার্স্ট আমি যে জার কিরা লাগাইছিলাম আমার ছোট ছেলেরে দিয়া আরি মাটির মাঝে গাড়িয়ে রাখছে বেশি হে। তো তার যে জার লাগানি অইছে, তো ও জার আরি বালা দেখা যার, আর আমি যেটা লাগাইছি তা এমন বালা নাই, বুঝে বুঝে অইছে আরি। তবু আগে যদি সার গোবর দেওয়া অইতো তে হয়তো আরও বালা অইলো অনে। তো মাটির মাঝে গাছগুলা একদম বয়স্ক অই গেছে, সার গোবর দিতে পারছি না, সময় তারই বেসময় দিছি, গাছগুলা বয়স্ক হওয়ার পরে দিলাম। আর গোবরও তো এমন পারা নাই, সামান্য সামান্য দিছি, বেশ নাই গতিকে দিতে পারছি না। তো তন্দানরে খানি দিতে পারি আর না কিলা বড় অইতা। আর ওই লগি আর আচার, তো এই জারও কিছু গোবর আর রাখছি, আর কয়লার মুরগর বিট কিছু জমাই জমাইয়া এই দেই আনি গুড়ার মাঝে। আর মাটি আর দিছি না, শুধু গোবর বিট ওটা জমাইয়া দিছিলাম, আর মাটি দিছি না। তো পানি দেওয়া শেষ করিয়া আইলাম। এখানে দেখো কয়টা ধনিয়ার বিচি আবার ভিজাইয়া রাখছি। তো ফালাইবার জাগা নাই, তো ফালাইবার জাগা আমি বাইর করমু। আর এখন কইলাম বিচিগুলা আগের দিন ভিজাই রাখছি আমি, তো এখন ওগুলা তুলিয়া আর একটা কাপড়, সুতির কাপড়র মাঝে বান্ধিয়া রাখমু 4-5 দিন আরও।
আর যে সময় দেখা যাইব পুরা খেঙ্গাই গেছে, ও সময় আমি নিয়া ফালাইমু। তো জাগা বার করিয়া তারপরে ফালাইতে লাগবো। এখন বর্তমানে জাগা নাই, এখানো ফালাইতাম। বেশি তো ভিজাইয়া রাখি দিছি। ধনিয়া শেষ অই যার, আগে যে তাক আছলো, ওই তাক তো শেষ অই যার। তো আমার মুরগো বাসি আছি ইয়া দেখো, সব ধনিয়া যারগি পানির লগে বাসিয়া। তো সব আমি সারি একলগে ফালাই দিছি এই কাপড়র মাঝে, আর পানির লগে বাসিয়া সব মাটিত যার গিয়া। তো খেয়াল দিছি না ধনিয়ার বিচি যেন ফালাইয়ার ইনো। আর আমার মুরগর বাদি খেয়াল, মুরগর বাদি খালি চাইয়ার, তারা খাইলিতা খাইলিতা লাগের। কিতা জিনিস ইতা খাইতা, ইখান আর বুঝতরা না। তারা দেখতরা আমি বাটি লইয়া বারইছি, ভাবছইন হয়তো তারা খাবার জিনিস। তো বাটিত লইয়া, প্লেটো লইয়া, তারার লগে খানি লইয়া তো বারই। তারা ভাবছইন হয়তো তারার খাবার কিতা যে লইয়া বারইছি, দেখো তারার অবস্থা। তো তারা দেখা যার কুন্টা মারি দিতা মারিতা ইয়া খতরা আর ধনিয়ার। তানতানরে আর কুন্টা মারতে দিছি না আমি। তো এখন নিয়া রাখি দিমু। তো এক দুই দিন পর পর ভিজাই ভিজাইয়া দিতে লাগবো আরি, নাইলে খেঙ্গাইতো নায়। তো এখানে আপনারা ভাইয়া কয়টা শিম ফাড়িতরা জার থাকিয়া। তো এই জার থাকিয়া আর একদিন শিম ফাড়িয়া খাইছি আমরা, জারের শিম, আর আজকে 2 নম্বর বার ফাড়া অর। তো আপনারা ভাইয়া ইয়া লাগছইন শিম ফাড়াত, তো আজকে কসমা টান সব ফাড়িলিতরা চাবিয়া, কারণ এই জার ইটা একদম আরি আমার গেইটের সামনে পড়ছে। আর এখন তো গরু মানষে আউরি ছাড়িয়া দিলাইন, এখন এও তোর দিন আই গেছে। আর সব গরু আর সব সময় গেইট ইটা খোলা থাকে, ইটা লাগাই রাখতে পারি না আমি। তো লাগাইয়া আনলেও বাচ্চারা খুলবা, আর গরু আইয়া হামাইয়া এই জার ইটা পুরা খাইলিতরা। আমার বাড়ির গরু বাচ্চা ইটা খাইতে পারে না, ছোট গরু তো। আর বড় বড় গরু মানষর, ওটা আইয়া হামাইয়া জার ইটা ছিড়িয়া খাইয়া লতত ছিড়ি লিছইন। এখন দেখা যায় সব আমার জার ইটা জোর খাই গেছে আরে। আর মরি যার, মরি যার, কইলাম সব শিম ফাড়িলাও চাবিয়া, আর শিম ইটা বাদে ফুটো অই যিবো। জার মরি গেলে তো শিম ফুটো অই যিবো। আর এই লতিটা বেরিলি চাই আমার বড়ইর গাছ দেখো, তো বড়ইর গাছো একটা দুইটা বড়ইও ফাঁকি আইয়র, তো মাঝে মাঝে চাইয়া ফাড়িয়া খাইয়ার আমি। আর এই জার কিছু উঁচা আছে, এই জার থাকিও কিছু ছিড়ি বিড়ি এও জার খাই নাই মাঝে মাঝে গরুয়ে। সবসময় খেয়াল রাখি, তবুও গরুর কারণে আর রাখতে পারিয়ার না আমি শিম জার। গেট খোলা পাইয়া হারলে গরু আইয়া হামাইন, হামাইয়া আরি শিম জার ছিড়িয়া খাইলা, আর খাইবার তারা কিচ্ছু পাইতরা না। তো টান টান চাইয়া আমি ও জার থাকি কয়টা শিম ফাড়িয়ার। তো আমি শিম ফাড়িয়া নেই, আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখে দেখে একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শিম আমি ফাড়িছি 1 কেজি থাকি 1.5 কেজি পর্যন্ত অইবো আরি। তো এখন নিয়া ওগুলা আমি কাটিয়া রাখমু, আর একটু পরে আমার ঘরো কুটুম আইবা আজকে।
তো এখন সকাল 11টার মতন বাজে। তো এখানে দেখো আমার ঘরো কুটুম পার্টি আই গেছইন। তো কুটুম কে আইছইন আমি একটু পরে দেখাইয়ার আপনারারে। আর এখানে আমি পানি শরবত সব রেডি করিয়ার। তো আমি শিম ফাড়িয়া ঘরর মাঝে আইয়া অর্ধেক শিম কাটিতে পারছি না, দেখি কুটুম আই গেছইন। আর অর্ধেক কাটিয়া আমি উঠি গেছি, বারিন্দাত লইয়া বসলাম শিম কাটাত। পরে দেখি কুটুম আইছইন করি আই গেছি ঘরো, আর রইছে শিম জাগাত। এই যে দেখো কুটুম পার্টি, কুটুম অইলা গি আমার ননদ দুইজন আইছইন। তো আমার শ্বশুর তো অসুস্থ আছলা, তানরে দেখাত আইছলা পুরান বাড়ি। তো আইয়া পরর দিন আমরার বাড়ি আইছইন। তো এই যে আমার শারমিন ভিলেজ লাইফস্টাইল চ্যানেলর মালিক যে ননদ, তাইন আইলা, তানর তিনো মেয়ে আর তানর হাজব্যান্ড লগে। আর অইলা গিয়া জুবেরর মা বাপ আর জুবেরর ভাই একটা আরি। তো সেজ ননদ আর আমার মেজ ননদ, দুইও ননদ আইছইন। আর আমার ছোট ননদ গেছইন গিয়া, তাইন আর আমরার বাড়ি আইছইন না, তাইন রাত্রে গেছইন গিয়া। তো যেদিন আইছইন সকালে, তো সকালে আইয়া তাইন আর রাত্রে গেছইন গিয়া, দুলাভাই আইছইন, আইয়া তানে রাত্রে লইয়া গেছইন গি। তো তাইন আর কুনানো গিয়া রইতে পারইন না, তো দুলাভাই আর রইতে দেইন না তানে। তান আর আমরার বাড়ি আওয়া অইছে না, থাকলে আমরার বাড়ি সবর লগে হয়তো আইলা অনে ফাঁকানিত। তাইন রাত্রে গেছইন গিয়া, আর পরর দিন সকালে তাইন তাইন আমরার বাড়ি আইছইন। তো আইতা না আসো, তাইন তাইন অখন যাইতা গিয়া, পরে আমি ফোন করি আনাইছি, কইলাম একটা বার আও না, আমরারে তো দেখিয়া যাইতায় নায় নি। তো পরে আইছইন আর তো বিকালে সব যাইবা গিয়া, কেউ আর থাকতা নায়। তো সবর বাড়িত অনেক কাম কাজ বুলেন, অনেক ব্যস্ত, এর লাগি আর আমরার বাড়ি আইতেও চাইতা না, কইতা, আমার শ্বশুররে দেখাত আইছইন আরি। তো তানরে দেখাত আইছইন, কইন এখন আর আইবার, ফাঁকাইবার সময় নাই, অন্য দিন আইমু। পরে আমি বলে আরি ফোন করি আনাইছি, কইলাম ফাঁকাইয়া যাইবা, এখানে খুশি করতে করিয়া। আর সকালে আইলে বিকালে যাইবা গি, থাকো না যদিন। তো বিকালে সারা যাইবা গি, কেউরে রাখা যাইতো নায়। তো আগে থাকি তান তানর কথা করা, এবার আমরার বাড়ি থাকতা নায়। তো অনেক কাম কাজ বাড়িত আছে। তো যে সময় ফ্রি থাকবা, ওই সময় আইয়া থাকবা, এখন আর থাকতা নায়। তো আগে থাকি কওয়া। তো আর তারারও তো এখন পরীক্ষার সময় আইছে, হাসিনা শারমিনের, এর লাগিও তাইন আর থাকাত রাজি নাই। তো আগের দিন আইছইন শ্বশুররে দেখাত সকাল টাইমে, আর পরর দিন আর সকালে আমরার বাড়ি আইছইন আর বিকালে যাইবা গিয়া। তো যাই হোক, আপনারা দেখতে থাকবা। আর আমি কুটুমর লাগিয়া এই যে চা চু দিয়া তারপরে মুরগি একটা আনা অইছে, ওটা কাটিমু। আর রান্না বান্না করি, আপনারা দেখতে থাকবা। তো এখানে একটা ব্রয়লার মুরগি আনা অইছে বাজার থাকিয়া, জবো করার লাগিয়া। তো একদিকে মুরগ জবো করা অর, আর এখানে দেখো আমার মুরগ তিনজনর অবস্থা। তো তাইন চাইয়া দেখিয়া বুঝা যায় খালি ডরাইতরা তারা আর ইটা জবো করা দেখিয়া। তো পরে কিছু ডিম আনছি দোকান থাকিয়া, ওগুলা এখন সিদ্ধ দিমু। মুরগিটা জবো করিয়া থইছি, আর আমার ননদ লাগি গেছইন ওটা বাছাত আরি। তো আমি আর না করি, তাইন আর মানইন না, কইন তুমি পাকঘরো কাম করতায়, রান্না বান্না করতায়, আনি না মুরগ ওটা বাছিতায়, কাটিতায়, আমি ওটা বাছিয়া কাটিয়া দিলাইমু। তো একটু হেল্প করি, তাড়াতাড়ি কাম শেষ অই যিবো। তো আমি এখন পাকঘরো আইয়া একদিকে ভাত বওয়াইছি, একদিকে যে ডিম সিদ্ধ দিয়া, এরপরে মশলা রেডি করমু। আর আমার নন্দে তো দেখা যার এখন মুরগ কাটিয়া কুটিয়া দিলাইবা তাইন।
এক চুলা বায় আমি ডিম সেদ্ধ বওয়াইছি, আর এক চুলা বায় আমি কুকারো ভাত বওয়াই রাখছি। আর এখানে আমি শিম কাটিয়া রাখছি। তো শিম অর্ধেক কাটিছি, অর্ধেক রইছে, কুটুম আই গেছইন। পরে আমি লাগছি চা সুদে ভাত। আর পাকঘরো রান্না বান্নাত লাগছি, আমার নন্দে বাকি শিম সব কাটিয়া দিলাইছইন। তো জুবেরর মায় আরি, <laughs> তো তাইন কাম দেখার পরে আইয়াও লাগি যাইবা। তো তাইন শিমগুলা কাটিয়া দিলাইছইন, আমি চা বানাইয়ার পরে চা লইয়া গিয়া দেখি ননদ নাই, কইলাম কানো গেলা, পরে দেখি তাইন শিম কাটিতরা বারিন্দাত। তো বারিন্দাত আরি দা, জুড়ি, শিম সব রইছে, কুটুম আইছইন, আমিও ঘরো আই গেছি রাখিয়া। তো তাইন কাম দেখিয়া গিয়া তাইন লাগি গেছইন। তো শিমগুলাও কাটা অই গেছে, এখানে আমি ডিম সিদ্ধ দিয়া ডিমগুলা বাজিয়ার। আর পরে মাংস বাজিমু, কইলাম আগে ডিম বাজিলাই, আর পরে মাংস বাজিমু। মাংস বাজার পরে কড়াইটা নষ্ট অই যায় গিয়া। তো মাংস কাটিয়া কুটিয়া রেডি, এই যে দেখো। তো আমার নন্দে কাটিয়া লাইছইন, এখানে আমি মশলা রেডি করি রাখছি, পিয়াজ, রসুন, আদা। আর এখন মাংস তো ধুইয়া আনি রাখছি, এখন ওগুলা চামড়া ঠেঙ্গতা বাছিয়া প্লেটো আলগাইয়া রাখমু, আর বাকি সব বাজি লইমু। তো পুরা পুরা সবটুকু আপনারার কাছে শেয়ার করতে পারছি না, রান্না বান্না একটু একটু ভিডিও আপনারার কাছে শেয়ার করলাম, যে সময় মনে পড়লো একটু ভিডিও করলাম। আর মোবাইলও পাই না, বাচ্চারা রাতো মোবাইল দেখায়। এখানে আমি মাংস ভুনা বানাইছি এক কড়াইর মাঝে, আর এখানে তো ডিম ভাজিয়া রাখছি প্লেটো, আর আরেকটা কড়াইর মাঝে এই যে শিম দিয়া আর মাংস দিয়া। তো মাংসের ঠেং, চামড়া, কিছু বালা মাংস আছে আর। তো বাদে বালায় সবটা দিয়া, বাকি সব দিয়া আমি এই যে শিম দিয়া একখানো বানাইয়ার। আর একখানো মাংস ভুনা আছে, একখানো মসুরের ডাইল বানাইছি, আর তো ডিম ভাজা, আর মাছ আনা গেছে না আরি। তো তাইন আইবানি নানি, আইবানি নানি, নাইলে আগর দিন বিকালে মাছ আনিয়া রাখলাম অনে। তো কুটুম দুতামা করি করি আরি হঠাৎ আইছইন। আর এই যে মসুরের ডাইল বানাইয়া রাখছি। তো কুটুমর দুতামার কারণে মাছ আনাইতে পারছি না। আর আমরার এই বাজারো যেসা সময় মাছ মিলতো নায়, তো রাত্রেবেলা মাছ মিলে আর বিকাল টাইমে, আর সকাল টাইমে খুব কম মিলে। আর লোকাল মাছ আর ফনা ওটা ছোট মাছ, ওটা সকাল টাইমে মিলে, বালা মাছ অইলে বিকাল টাইমে মিলে, রাত্রে মিলে।
আর কুটুম তো সকাল টাইমে আইছইন, এই সময় মাছ মিলে না, আর মাছও আনানি গেছে না। যদিও জানতাম বালা করি যেন আইবা, কারণ তানোর দুতামা কেউ কইন আইতা না, একবার কইন আইবা, ও লারি দুতামা হিসাবে পরে আইছইন। আর মাছ আনানি গেছে না, আর মাছের কোনো আইটেম নাই। আর বাচ্চারা তো মাছ খাইন না। আমার ভাগনা ভাগনি তাইও বেশ মাছ খেয়াল নাই, আমার বাচ্চারারও বেশ মাছে খেয়াল নাই। আর তবুও মাছের একটা আইটেম থাকলে বালা আরি, কুটুমর সামনে দিলে খাউক্কা আর না খাউক্কা। তো এখন আমি ভাত সবজি সব রেডি করিয়ার। আর আমার ছোট ছেলে একটু ভিডিও করছইন আরি, তো তাইন তখন মোবাইল লইয়া ব্যস্ত। কোনো কুটুম বাড়ি যাবার পরেও তাইন মোবাইলটা রিজার্ভ করিলা আমার ইটা, আর কুটুম আবার পরেও তাইন মোবাইলটা রিজার্ভ করিলা। তাইন দেখইন আমি কামে কাজে ব্যস্ত থাকি, আর তাইন পাইলা মোবাইল। তো এখানে ভাতও আমার রেডি অই গেছে। এখন নিয়া যে চকির মাঝে দিলাইমু, কুটুম পার্টিরে আগে ভাত দিমু। তো দুলাভাই অকলরে আগে ভাত দিলাইমু, আপনারা ভাইয়াও লগে খাই দিবা। আর বাদে সব বাচ্চারা, ভাগনা ভাগনি, আমার ছেলে, সবরে অনো দিলাইমু ভাত পাকঘরো আরি। তো এখানে আমার নন্দ জামাই দুইজনরে আর আপনারা ভাইয়ারে ভাত দিলাইছি, এই যে চকির মাঝে, পাখার চকির মাঝে। তো তাইন তিনোজনে এক জাগাত ভাত খাইতরা, আর বাচ্চারা সবরে দিছি পাকঘরর চকির মাঝে ভাত। তো আমার ভাগনা ভাগনিন হাসিনা, শারমিন, রুজি, এরপরে অইলো গি জাবির, আমার ছেলে দুইজন, আর আমার মেজো ছেলে এনর বইবার জাগা পাইছইন না, তাইন প্লেটো ভাত লইয়া গেছইন গিয়া অন্য রুমো, তান তান হনো গিয়া ভাত খাইলিতরা, তাইন সব মিলিয়া হনো। তো বাচ্চারার খানি শেষ অইয়ারলে আমরা, আমার ননদ দুইজন, আমি, আমরা তিনজন রইছি খাবার বাকি, পরে খাইমু। আমরা খাইলে জাগাটা খালি অই যাক, পরে আমরা খাইমু। তখন বাচ্চারা খাইয়া নিতরা। আর এই জাগাত আর টব আনছি না, ভাতর <laughs> কুকার লইয়া আইছি মাঝখানো, ভাতের কুকার। আমরা যেরকম খাই, আমরা খাইতেও এইরকম আরি, কুকার মাঝখানো আনিলাই। আর টব আর ভাত লই না, আর কুটুম আবার পরে টব লই ভাত। তো টব তো এক্সট্রা আরও আছে, তবু আর ইয়া ভাত লওয়া অইছে না। তো এখানে আমরা অফ ক্যামেরায় খানি দানি অই গেছে, আর খানি দানি শেষ করিয়াও কাপড় লাগাই দিছইন, দেখো, বোরকা লাগাইয়া রেডি অই যাইতরা সব আরে। তো সব কুটুম বাটি বার অই যাইতরা গিয়া। তো একটু সময় খুশি ফুর্তি করিয়া খাইয়া দাইয়া এখন রওনা। তো এখন গুরু এখন মুখা যাইবা গিয়া। তো আজকে আর কেউরে রাখা যার না, তান তান বাড়িত অনেক কাম কাজ, অনেক ব্যস্ততার মাঝে আছইন, এখন রইতা নায়। তো কেউ আর আজকে আর ইবার রইতরা না আমরা বাড়ি। নাইলে এক দুই রাইত থাকইন, আমার এই যে মেজো ননদ আইলে এক দুই রাইত থাকইন, এবার আর একদিনও না। তো বোরকা লাগাইয়া বার অইয়া যাইতরা, আর কইতরা আমি একটা দেখছি আনতাম গিয়া, কইলাম কিতা দেখি আনো চাই গিয়া। তো দেখি এই যে গাছ থাকি একটা লেবু পাড়িয়া আনতরা।
তো একটা লেবু আসলো গাছো, আরে খাইবার লাগ, তো ওটা তাইন দেখছইন, ওটা তাইন নিতা, কইলাম নেও। আমরার গাছো লেবু ফাকিয়া যায়, খারা মানুষ নাই, বেশ চলে না ঘরো। তো একটা লেবু কাটার পরে ঘরো এক দুই চিল্লা খাইমু, পরে আর ই লেবু ফসিয়া যায়, খাওয়া হয় না। আর এখন তো বেদিনর লেবু আরও, আর এই দিনও কোনো সবজি মিলে না লেবু দি খাবার মতন। আর লেবু যেদিন ধরে এই দিনে আর সবজি কিছু মিলে লেবু দি খাবার মতন, নালি শাক দি খাওয়া যায়, অনেক সবজি আছে আর। কিন্তু এখন কোনো সবজির লগে লেবু খাওয়া যায় না। আর এখানে দেখো রুজি রেডি হইতরা, তো রুজির জুতা লাগাইয়া দিতরা তান বাবায়। আর রুজির একটু চলাইতে আমার ভালা লাগে, তো তাই একটু চলে বেশি। তাইরে যদি কই আমি যে তোমার লগে আমি তোমার বাড়ি যাইতাম, তাই কইবো না, আমার লগে আইও না। তো তাই রাগ করে, তাইর বাড়ি যাইতাম কইলে তাই রাগ করে। তো তাইরে চলাইতে আমার একটু মজা লাগে আর। আর তাইরে খালি আবার পরেও কইমু আমি আজ যাইতাম তোমার লগে, কাপড় লাগাই দিয়া, তো তাই খালি চল করবো, রাগ করবো। তো এইরকম করে আর। তো তাইরে ভালা লাগে গিয়া তাইরে মাতাইতে খালি। আর এখানে তাইন যেন রেডি হইয়া বারইয়া যাইতরা দেখো, আমার মেজো ননদ, তানোর হাজব্যান্ড, তানোর ছেলে, তো তাইন তিনজন যাইতরা বারইয়া। আর একটু পরে শারমিনর গুরু যাইবা গিয়া আর, শারমিন ভিলেজ লাইফস্টাইল, তো তাইন তাইনও যাইবা গিয়া একটু পরে। তো আমার বাড়ির সামনে এই যে দেখো, ছোটো মোটো একটা ব্রিজ হয়ে গেছে এবলা। ওধার থাকি হধারও যাইতে এই যে তক্তা ফালাইয়া যাইতে লাগে আর। তো ইনো এখনো পাইপটা গাড়া হইছে না, পাইপ গাড়া হয়ে গেলে মাটি ভরাইয়া রাস্তাটা ক্লিয়ার হয়ে গেল অনে। তো এক পার্টি কুটুম গেছইন গিয়া আর এক পার্টি আটা উঠি খতরা উঠানো, ঘরর মাঝেও যাইতে রাজি না। কইলাম ঘরো আইয়া বও, একটু পরে গাড়ি আইব, তান রিজার্ভ গাড়ি আইব, আর এই গাড়ি আবার পরে তাইন যাইবা গিয়া। আর গাড়ির অপেক্ষা করতরা। তো এক 5-6 মিনিট পরে দেখা তার গাড়িও আই গেছে। তো হ পার্টি গেছইন, আর এক 10 মিনিট সময় দম লাগছে না, তানর গাড়িও আই গেছে, এখন তাইন যেন বারইয়া যাইতরা গিয়া। তো আজকে আর এক তিলর লাগিয়া কুটুম পার্টি আইয়া আর এই এক তিল সময় থাকিয়া সব যাইতরা গিয়া, এখন বাড়িটা পুরা খালি আমার। কুটুম আবার পরে খুব ভালা লাগে, হাসি ফুর্তি গপ সপ, আর কুটুম যাবার পরে বাড়িটা একদম আন্দাইর হয়ে যায়। তো এই সময় ঘরো হামানির পরে বুরা লাগে বুঝায়, ঘরটা আখতা বুঝায় আন্দাইর হয়ে গেছে। আর কুটুম আবার পরে ঘর গরম, কি ভালা লাগে আর।
তো শেষ কুটুমে পার্টি বিদায়, এবলা পুরা আমার বাড়িটা খালি অই গেছে। তো মাগরিবের আগে সব কাম কাজ আটাইলাম, আর এই যে সব বাসন আমি জমাইয়া রাখি দিছি। তো কুটুম বিদায় করি দিয়া মাগরিবের নমাজ পড়িয়া, মাগরিবের আগে যত কাম কাজ আছে সব আটাইয়া, মুরগরে খানি খাবাইয়া, গরু বান্ধিয়া, কাপড়া চুপড়া তুলিয়া, নমাজ পড়িয়া, এরপরে ইয়া লাগছি সব বাসন ধোয়াত আমি। তো বেসিনও আমি সব বাসন ধুইলিছি, সব সাবান দি ধুইয়া এখন রাখছি জমাইয়া, কইলাম রাত্রে এই চকির মাঝে সব মেলিয়া দিলাই। আর ভাত খাইলিমু অন্য চকিত নিয়া, এই চকিত আর ভাত খাওয়া অইতো না, সব মেলিয়া দিলাই আর ইনো। তো রাত্রে সব শুকাই যিবো, আর পরের দিন সকালে উঠিয়া সব আমি আবার শোকেজো রাখি দিমু। তো চকিটা আমার খালি অই যিবো। তো ভাবছিলাম একবার পরের দিন সকালে মাঞ্জিমু ধুইমু, মাঞ্জিয়া ধুইয়া রাখমু। তো পরে কইলাম না, রাত্রে তৈরি রেডি করিয়া তো সকালে শুকাই যিবো, আমি সব আবার জাগায় জাগায় নিমু গিয়া। আর কুটুম আবার পরে আমার নতুন বাসন সব বাইর করিয়া, কুটুম যাবার পরে আবার তাড়াতাড়ি ধুইয়া পরিষ্কার করিয়া শুকাইয়া উকাইয়া আমি আবার রাখি দেই শোকেজো। তো এই চকি দেখা যার আমার সব বাসনে আজকে ভরি যিবো, সব উল্টে উল্টে রাখি আর পানি ঝরার লাগি আর সকালে তখন সব শুকাই গেছে। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।